গত কয়েকদিন ধরে দীপক ঘোষের লেখা একটি বই, মমতা ব্যানার্জির সম্পর্কে কুৎসামূলক একটি বই, যেটাকে কেন্দ্র করে আবার নতুন করে বাজার গরম করার চেষ্টা চলছে, মমতা ব্যানার্জির কে কালিমালিপ্ত করার চেষ্টা চলছে। তো এটা নিয়ে এর আগে একটি এপিসোড করেছিলাম, কারণ এই বইটির প্রথম যে প্রকাশ হয় সেটা হচ্ছে ক্যালকাটা পাবলিশার্স, যে প্রকাশক ছিলেন তিনি হচ্ছেন লেখক মানিক ফকির। এই বইটি সম্পর্কে লেখক মানিক ফকিরকে আজ থেকে 2 বছর আগে একটি ইন্টারভিউ নিয়েছিলাম, আপনারা আমার চ্যানেলে সেই ভিডিওটি খুঁজে দেখতে পারেন। এই বইটি নিয়ে, বইটির মধ্যে কতটা সত্য আছে, কতটা জল মেশানো আছে, কতটা কুৎসা আছে, কতটা মিথ্যা আছে, এই বিষয় নিয়ে লেখক মানিক ফকির কিন্তু এর আগে মুখ খুলেছেন। তিনি বলেছিলেন যে এই বইটার মধ্যে কোনটা সত্যি আর কোনটা মিথ্যা, এবং বইটা কেন বের করেছিল দীপক ঘোষ, এবং দীপক ঘোষের সঙ্গে সেই সময় কারা কারা ছিল, এবং দীপক ঘোষ কেন এই বইটি লিখেছিলেন, এর পেছনে একটা বিশাল বড় গল্প রহস্য রয়েছে। তো যাই হোক, যারা ওটা জানেন না তারা আমার চ্যানেলে গিয়ে দীপক ঘোষের সম্পর্কে লেখক মানিক ফকিরের, মানে ওই বইটির প্রকাশক মানিক ফকির, লেখক মানিক ফকির, তার ইন্টারভিউটা দেখে নেবেন। আর এই মুহূর্তে এই বিষয় নিয়ে কুণাল ঘোষ মুখ খুলেছেন। তো কুণাল ঘোষের বক্তব্য এবং এই সম্প্রতি একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে, যেখানে একটি ছবি দেখিয়ে বলা হচ্ছে যে এটা মমতা ব্যানার্জি, পাশে তার স্বামী এবং পাশে যে বাচ্চাটি রয়েছে সেটা হচ্ছে অভিষেক ব্যানার্জি বলে এরকম একটা সোশ্যাল মিডিয়ায় কিছুদিন ধরে ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়ায় এই ছবিটি। তো এটা সম্পর্কে প্লাস দীপক ঘোষের বই সম্পর্কে মুখ খুলেছেন কুণাল ঘোষ। তিনি কি বলছেন সম্পূর্ণ ভিডিও দেখুন এবং ব্যাপক শেয়ার করুন। আর যারা আরও বেশি জানতে চান এই বিষয় নিয়ে তারা কমেন্ট করুন আপনার কাছে কি কি প্রশ্ন আছে, তার উপর বেস করে সেই প্রশ্নগুলো নিয়ে লেখক মানিক ফকির এবং সেই সময় এই দীপক ঘোষের বই লেখার সময় কারা ষড়যন্ত্র করেছিল এই মমতা ব্যানার্জিকে কালিমালিপ্ত করার জন্য, এবং তাদেরকে তারা কি বলছেন এই বিষয় নিয়ে, তাদেরও বক্তব্য তুলে ধরবো। ফলে এখন কুণাল ঘোষের বক্তব্যটা শুনুন, তিনি কি বলছেন।
সোশ্যাল মিডিয়ার অপব্যবহার করে একাংশ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পরিবারকে লক্ষ্য করে অত্যন্ত কুৎসিত বিকৃত তথ্য, মিথ্যা, ডাহা মিথ্যা এসব পোস্ট করছে। একটি ছবি দেখিয়েছিলাম, পোস্ট হচ্ছে নানা রকম বিকৃত মন্তব্য করে অভিষেক বন্দ্যোপাধ্যায় শৈশবে, সঙ্গে বাবা অমিত বন্দ্যোপাধ্যায়, মা লতা বন্দ্যোপাধ্যায়। তো এইসব নিয়ে একটা কুৎসিত ব্যক্তি আক্রমণ মমতা বন্দ্যোপাধ্যায়কে, মানুষের পাশে যিনি থাকেন, মানুষ যাকে আগলে রাখে, মানুষ যাকে ভালোবাসে, মানুষ যাকে সম্মান করে, ভোটে হারাতে পারে না, এইসব করতে গেছে। এমনকি অভিষেক বন্দ্যোপাধ্যায় শৈশবকেও ছাড় দিচ্ছে না। একে তো যখন পহেলগাঁও পরবর্তী সময়ে দেশ যাতে এক থেকে লড়াই করে, সেনা জওয়ানদের পাশে থাকার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা, রাজ্য সরকার এবং দল কেন্দ্রের পাশে থাকবে দেশের স্বার্থে। অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বদলীয় প্রতিনিধি দলে ভারতবর্ষের কণ্ঠ প্রতিধ্বনিত করছেন বিশ্বের দরবারে। সেই সময় রাজনীতি করতে আসছে বাংলায়। সেই সময় নরেন্দ্র মোদী, অমিত শাহ, সৌজন্যের বালাই নেই। আর এই সময়টা ধরেই এই ধরনের একটা মেলাইন করার ক্যাম্পেন। আবার এক প্রাক্তন বিধায়ক দীপক ঘোষ, তার লেখা নাকি একটি বই নিয়ে এই বিরোধীরা সব নানা রকম বিকৃত প্রচার করছে। প্রথমত ওখানে একটা আইনি সমস্যা আছে, যারা এসব পোস্ট করছে খোঁজ নিয়ে নেবেন, স্টে আছে না নেই, আইনি বিপদে পড়বেন কি পড়বেন না। কিন্তু খুব স্পষ্ট করে বলতে চাই যে প্রাক্তন বিধায়ক দীপক ঘোষ, যার এই বই নিয়ে এরকম একটা রটনা এই কুৎসার উপাদান হিসেবে ব্যবহৃত হচ্ছে, বধূ নির্যাতনে অভিযুক্ত দীপক ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায়কে কুৎসা মিথ্যায় বিদ্ধ করার ভূমিকা নিয়ে সিপিএম এর পুলিশের কাছ থেকে রেহাই পেয়েছিলেন অ্যারেস্ট থেকে। দীপক ঘোষের কেস নাম্বার যেটা আলিপুর কোর্টে উঠেছিল, case number CGR 1836/98, case number 142 dated 20/6/1998। Alipur কোর্টে এই মামলাটি নথিভুক্ত ছিল। দীপক ঘোষের বিরুদ্ধে বধূ নির্যাতন এবং এ সংক্রান্ত অভিযোগগুলি এনেছিলেন তার নিজের পুত্রবধূ শম্পা ঘোষ, যিনি একজন কৃতি শিল্পী। গৌতম ঘোষের অন্তর্জলী যাত্রা ছবিতে শত্রুঘ্ন সিনহার সঙ্গে যাকে লিড রোলে ছিলেন এই শম্পা ঘোষ, এর বিরুদ্ধে ব্যাপক অভিযোগের জন্য পুলিশের দ্বারস্থ হয়েছিলেন এই শম্পা ঘোষ।
IPC section 498A, 406, 120B, এই তিনটি ধারা দিয়ে ওই যে মামলার নাম্বারটি বললাম সেই মামলা রুজু হয়। সেই সময় এই মামলায় দীপক ঘোষ গ্রেফতারির মুখে পৌঁছে গেছিলেন এবং উনি এই শম্পা ঘোষ তার পুত্রবধূ যখন অসহায়ের মতো অভিযোগ করছেন এবং আনুষঙ্গিক কিছু বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কড়া ব্যবস্থা নেন এবং দীপক ঘোষকে দল থেকে সরিয়ে দেন। এরপর সিপিএম এর পুলিশ অ্যারেস্ট করবে না, সিপিএম এর পুলিশ অ্যারেস্ট করবে না, একটু আসতে প্লিজ, সিপিএম এর পুলিশ অ্যারেস্ট করবে না এমন এক রহস্যজনক রসায়নে দীপক ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পরিবারকে কেন্দ্র করে কুৎসা করতে শুরু করলেন। নিট রেজাল্ট দেখা গেল, মামলা দুর্বল হয়ে গেল, দীপক ঘোষ অ্যারেস্ট হলেন না এবং শম্পা ঘোষ শেষ পর্যন্ত ক্যান্সারে আক্রান্ত হয়ে অকাল মৃত। ফলে এই প্রাক্তন বিধায়ককে চাপে ফেলে এবং অ্যারেস্টটা করা হচ্ছে না তুমি কুৎসা করো বলে যে মেলাইন করার জন্য যে রগরগে মিথ্যাচারগুলো করানো হয়েছে, সেগুলো যদি আজকে বিরোধী রাজনীতির উপাদান হয়, তাহলে এই বিরোধীদের দেখে আমাদের করুণা হচ্ছে, করুণা। ফলে মানুষকে আমরা আবার বলছি, সোশ্যাল মিডিয়ায় আমাদের কর্মীরা বুক চিতিয়ে উন্নয়নের রাজনীতির নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে যেভাবে ব্যক্তিগত পর্যায়ে আক্রমণ করে কুৎসা করা হচ্ছে, তার পরিবার টানা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শৈশবের ছবি নিয়ে। আরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মা লতা বন্দ্যোপাধ্যায় ছবিতে, আর সোশ্যাল মিডিয়ায় কয়েকটা চতুষ্পদ সেটা লিখছে যে লতা বন্দ্যোপাধ্যায় নয়, ওটি মমতা বন্দ্যোপাধ্যায়, এইসব বলে পোস্ট হচ্ছে। সোশ্যাল মিডিয়াটা দায়িত্বজ্ঞানহীন অপপ্রচারের জায়গায় পরিণত হয়েছে। ফলে আমরা এর কড়া শুধু নিন্দা করছি না, দীপক ঘোষ প্রয়াত, দীপক ঘোষ কোনো প্রয়াত ব্যক্তির বিরুদ্ধে আমাদের কিছু বলা রুচি বিরুদ্ধ, কিন্তু যেহেতু তাকে কেন্দ্র করে কিছু পোস্ট হচ্ছে বা বিরোধী দলের এই তৎকাল নেতারা যাদের উন্নয়ন নিয়ে বলার নেই, বাংলার স্বার্থে কাজ করেন না, যারা শুধুমাত্র এই মিথ্যাচারের উপর আছেন, তারা যখন এই ধরনের কাণ্ড কারখানা করেন তখন একটু অতীতটা মনে করিয়ে দিতে হয়। 1997-98 সাল, তখন পুত্রবধূ শম্পা ঘোষ তার বিরুদ্ধে অত্যাচারের জাস্টিস চেয়ে, যারা জাস্টিসের কথা বলেন, we want justice, তখন এই শম্পা ঘোষ we want justice বলে দুয়ারে দুয়ারে ঘুরেছিলেন।
সেই সময় এই দীপক ঘোষকে কিন্তু জাস্টিস মমতা ব্যানার্জি তখন শম্পা ঘোষকে এইটুকু অন্তত জাস্টিস দিয়েছিলেন যে দীপক ঘোষকে তিনি দল ব্যবস্থা নিয়েছিল। কিন্তু সেই রাগ থেকে দীপক ঘোষ তিনি সিপিএম এর পুলিশের সঙ্গে সুবিধা পেয়ে যে পুলিশ অ্যাটাক করবে না, কিন্তু মমতা ব্যানার্জির দিকে কাদা ছুটতে হবে, ফলে তখন এই ধরনের কিছু কাঁচা মিথ্যার উপাদান বাজারে আসে। আজকের এই উন্নয়ন বিরোধী বিরোধীরা সেই চটি বই নিয়ে বড় বড় কথা বলছে। তো তাহলে শম্পা ঘোষের জাস্টিসটা কে দেবে? মামলার নাম্বার বলে দিলাম। পুলিশ কাদের ছিল? সিপিএম এর ছিল। পুলিশ তৃণমূলের ছিল না তখন, পুলিশ ছিল সিপিএম এর। কেন অ্যারেস্ট হননি দীপক ঘোষ? কোন দরাদরিতে অ্যারেস্ট হননি? অ্যারেস্ট না হওয়ার বিনিময় কি কি করেছিলেন? এই প্রশ্নগুলোর উত্তর তো তাদের দিতে হবে। মানুষকে একটু ভেবে দেখতে অনুরোধ করব।